স্যার, আমার একটা সমস্যা আছে।
বসে।
স্যার, আমার শুধু বুক ধড়ফড় করতেছে।
সবসময় করে?
জি স্যার।
আসলে দেখুন, আহ, বুক ধরপড় অনেকভাবেই হতে পারে। আমাদের কাছে যে পেশেন্টগুলো আসে প্রায় সবগুলোই দেখা যায় মহিলা। তো এই বুক ধরপড় যারা আহ, যারা যাদের করে আর কি, তো তাদের প্রথম দেখা যায় যে অনেকে এসে বলে যে স্যার আমার তো প্রায় সবসময় বুক ধরপড় করে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এগুলা হয় আসলে একটা হতে পারে তার রক্ত শূন্যতা আছে, একটা হতে পারে সে সবসময় অ্যাংজাইটিতে ভোগে। অনেক সময় এসে বলে আমাদের যে আমরা স্যার আমার সবসময় চিন্তা হয়, তো সে কারণে বুক ধরপড় করতে পারে। অনেকে আছে যে চা কফি বেশি খায়, তাদেরও বেশি তাদেরও হতে পারে, কিংবা হরমোনের সমস্যা থেকেও হতে পারে। আবার ধরেন আহ, কিছু কিছু ড্রাগ আছে যেগুলোর কারণে কিন্তু বুক ধরপড় হতে পারে। আর কিছু রোগী আছে যেগুলা আমাদের আসে, আমাদের কাছে এসে বলে যে স্যার আমার তো বুক ধরপড় হঠাৎ করে হয় এবং হঠাৎ করে ছেড়ে দেয়। এটা কিন্তু খারাপ, এটা এটা কিন্তু অন্যদিকে যায়, এটা হার্টের দিকে যায়। সো এটা এটার জন্য অবশ্যই আপনাকে রেজিস্টার্ড কোনো চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ধন্যবাদ, আবার কথা হবে।